দেখুন বন্ধুরা, আজকের আমার ডগের ট্রেনিং চলবে, গন্ধ শুকে জিনিস বের করানোর ট্রেনিং। ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কি সুন্দর একটা ভিডিও বানাচ্ছি। একদম বাড়ি কিভাবে ট্রেনিং দিয়ে গন্ধ শোকা একটা ট্রেনিং দিতে পারবেন, একদম সহজ পদ্ধতি। বুঝছো? ওঠো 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 ওঠো। এই যে প্রথমে নাকে ধরতে হবে। এই ধরছি, গন্ধ শুকছে, শোকো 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 বলতে হবে যে শোকো শোকো, তার মানে ও শুকবে। তারপরে আমি এইভাবে তাকিয়ে থাকবে, আমি ওই দূরে ছুঁড়ে মারবো। দেখুন ছুঁড়ে মারছি, এই যে, আর এই জায়গায় ও বসে রয়েছে। হ্যাঁ, ওকে বলবো নিয়ে আসতে, ও ঠিক নিয়ে আসবে। নিয়ে আসার পরে ওকে আমি খাবার দেবো। চলে যাও, খুঁজে নিয়ে আসো। চলে যাচ্ছে, ও বললো খুঁজছে, দেখুন প্রত্যেকটা খুঁজছে। হ্যাঁ, আমি যেটা ছুঁড়েছিলাম সেটা নিয়ে এসছে, দাও। এবার যে এই নিয়ে আসলো, এর জন্যে ওর খাবার আছে, এই খাবার দিতে হবে। বসো বসো, এই হাসিব তো একটু বোয়া বোয়া বোয়া, এটা বোয়া না, শোকো। এবার একটু অন্য জায়গায় দেবো, খুঁজে নিয়ে আসবা সুন্দরভাবে। হ্যাঁ, এই যে শোকালাম, দেখতে পাচ্ছেন ভালোভাবে। তারপরে দেখুন ভালো করে কোথায় মারছি, ওই যে দিয়ে এসছি ওই জায়গায়। এবার ও যাবে, আমি ওর ধরে রেখে দিয়েছি। ও যেই বলবো যাও খুঁজে নিয়ে আসো, ও যাওয়ার জন্য রেডি। যাও চলে যাও, খুঁজে নিয়ে আসো। এখন খুঁজছে খুঁজছে। সব কাপড় একই কালারে রাখতে হবে, যাতে ও কনফিউজ হতে পারে যে কোনটার মধ্যে রয়েছে, শুকেই জন্য নিয়ে আসতে পারে। ও শুকছে, পাশাপাশি দুটো কাপড় রয়েছে, ওই যে পেয়ে গেছে, দেখুন নিয়ে চলে আসছে। নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, দাও, গুড বয়। বসো বসো বসো। একবারে শোনে না। আবার ওকে একটা খাবার দেবো, এই যে ঠান্ডা লেগে গেছে। এবার আর একটু পিছনে আসো, এদিকে আসো, চলে আসো। বসো, দোকানের একদম বাইরে নিয়ে আসলাম। বসো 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 বসো, শোকো। এবার একটু অন্য জায়গায় দেবো, ঠিক একই জায়গায় আর দেবো না। দাঁড়াও, শোকো শোকো, শুকেছ? এবার এইভাবে রেখে দিচ্ছি, আমি ছুড়ে দিচ্ছি। এবার অন্য জায়গায় ও যাওয়ার জন্য রেডি, ছটপট ছটপট করছে। যাও নিয়ে আসো, যাও নিয়ে আসো।
দেখুন খুঁজছে খুঁজছে। এবার একটু অন্য জায়গায় দিয়েছি। খোঁজো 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 খোঁজো, যাও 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 যাও, খোঁজো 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 খোঁজো। ওর পাশেই রয়েছে, কিন্তু দেখি কি করে। খুঁজছে, গন্ধ নিচ্ছে শিশু শিশু করে। হ্যাঁ পেয়ে গেছে, পেয়ে গেছে। নিয়ে আসো। দেখো খুব আনন্দ সহিত নিয়ে আসছে। বসো। এই আমাকে দিয়ে দিল। ছাড়ো, হ্যালো, বসো। বসে গেছে। আবার এর খাবার দিচ্ছি, দেখুন। এবার আর একটু অন্য জায়গায় দেবো। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেতে দিতে হবে, ঠান্ডা লেগে গেছে। শোকো, এটাই নিয়ে আসবা।
I know, I know,
এই শালা রে, ভুল জায়গায় মেরে দিলাম। যাও নিয়ে আসো। এ সে এক বাক্সর মধ্যে পড়ে গেছে।
খুঁজে পাবে।
দেখা যাক, ট্রেনিং তো চলছে।
বাক্স দেখুন।
খোঁজো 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 খোঁজো, শোনো, খোঁজো খোঁজো খোঁজো, তাড়াতাড়ি তাড়াতাড়ি খোঁজো খোঁজো, যাও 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 যাও, খোঁজো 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 খোঁজো, সব খুঁজছে। শোকো শোকো শোকো, বের করো।
ঠিক আছে,
খোঁজো খোঁজো খোঁজো, যাও, খোঁজো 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 খোঁজো
একজন আবার বাইকের জন্য
খোঁজো খোঁজো খোঁজো
সাইকেল
খোঁজো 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 খোঁজো
রাত্রে খেলতে পারবো আর ডিম আর পাবো।
খোঁজো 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 খোঁজো, ভালো করে খোঁজো, কোথায় আছে খোঁজো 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 খোঁজো, ওই যে পেয়ে গেছে, দেখেছো? বাহ বাহ, ও সন্টু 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 চলে এসছে। বসো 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 বসো, দাও, বসো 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 বসো। পেয়ে গেছে, এই যে সেটা, আর এই কমপ্লিট। হ্যাঁ দাও, বাহ বাহ, ওইটা দাও।